একটা বিষণ্ণ বিকেল আমায় বলেছিল, অপেক্ষার অন্তহীন প্রহর গুনতে হবে না। নীড়ে ফেরা পাখি আমার কোনো আগমনী বার্তা শুনিয়ে বলেছিল, এই যে সাজের বেলা ডুববে সোনালি সূর্য, আসবে জ্যোৎস্না রাতি, সে লগ্নে কেউ হবে না সাথী। কূলে বসে গুনেছি হাজারো উচ্ছ্বাসিত ঢেউ, ভাসিয়ে দিয়েছি মনের আলু থালু বেদনা। অপলক চেয়ে আগত আশার হরির পানে হয়েছি ক্লান্ত, তবুও আঁকড়ে নষ্ট সময়। শিউলি ঝরা ভোরে শিশিরের শব্দের মতো স্বপ্নের আনাগোনা, রংচটা বেহিসাবি আলস্য সময়, তবু আশা জাগায় বিবর্ণ নীরবতা।